চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ছিলেন কুড়ি শতকের অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পদার্থবিদ। তিনি তার অসামান্য বুদ্ধিমত্তা এবং বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য সর্বাধিক পরিচিত। নিচে তার জীবন এবং কাজের মূল দিকগুলো উল্লেখ করা হল। জন্ম এবং প্রাথমিক জীবন। জন্ম চোদ্দই মার্চ আঠারোশো উনাশি। স্থান উলম, জার্মানি। ছোটবেলায় আইনস্টাইন খুবই কৌতূহলী এবং চিন্তাশীল ছিলেন। যদিও তিনি কথা বলতে একটু দেরি করেছিলেন, তবে ছোটবেলা থেকেই গণিত এবং পদার্থবিজ্ঞানে তার দারুণ আগ্রহ ছিল। বিশেষ অবদান। এক, আপেক্ষিকতার তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি। আইনস্টাইনের বিখ্যাত বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব উনিশশো পাঁচ এবং সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব উনিশশো পনেরো পদার্থবিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করে। সূত্র এটি ভর এবং শক্তির সম্পর্ক বুঝিয়ে দেয়, যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি। দুই, আলোকতড়িৎ ক্রিয়া বা ফটোইলেকট্রিক এফেক্ট। তিনি দেখান যে আলো কণা হিসেবে আচরণ করতে পারে, যা কোয়ান্টাম মেকানিক্সের সূচনা করে। এই কাজের জন্য তিনি উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার পান। তিন, ব্রাউনিয়ান গতি বা ব্রাউনিয়ান মোশন। তিনি প্রমাণ করেন যে ক্ষুদ্র কণার অনিয়মিত গতি অণুপরমাণুর অস্তিত্ব নির্দেশ করে। চার, কোয়ান্টাম তত্ত্বে ভূমিকা। আইনস্টাইনের গবেষণা কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি গঠনে সহায়ক হয়। পেশাগত জীবন। আইনস্টাইন তার গবেষণাকর্মের মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন, যেমন Zurich Polytechnic Institute, Princeton University, মার্কিন যুক্তরাষ্ট্র। ব্যক্তিগত জীবন। আইনস্টাইনের প্রথম স্ত্রী ছিলেন মিলেভা মারিক এবং তাদের দুই সন্তান ছিল। তিনি গণিত এবং সঙ্গীতের প্রতি গভীর অনুরাগী ছিলেন। প্রভাব এবং উত্তরাধিকার। আইনস্টাইনের কাজ কেবল বিজ্ঞান নয়, দার্শনিক এবং সামাজিক চিন্তাধারাতেও প্রভাব ফেলেছে। তিনি শান্তি এবং মানবাধিকারের প্রবক্তা ছিলেন এবং পারমাণবিক অস্ত্রের বিপক্ষে নিজের অবস্থান প্রকাশ করেছিলেন। মৃত্যু আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে প্রিন্সটন, যুক্তরাষ্ট্রে তিনি মৃত্যুবরণ করেন। আলবার্ট আইনস্টাইন বিজ্ঞান ও মানবতার এক মূর্ত প্রতীক, যার কাজ আজও অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।